আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের মারাত্মক একটা কোড দেখাবো, আর যেইটা 99% মানুষই জানে না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই চলে আসবেন ফোনের ডায়াল প্যাডে, আসার পরে টাইপ করবেন *#62#। এরপর আপনাদের মোবাইল ফোনে থাকা যে কোনো একটা সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে দেখতে পারবেন যে আপনাদের সিমের ভয়েস কল অথবা মেসেজ অন্য কোথাও ফরওয়ার্ড হয়ে যাচ্ছে কিনা। অনেকের ক্ষেত্রে আগের কোডটি কাজে নাও লাগতে পারে, তো তারা ডায়াল করবেন *#21# এই কোডটি দিয়ে সেমভাবে ডায়াল করে দিবেন, তাহলে আপনারা আগের মতোই সেম তথ্যটাই দেখতে পারবেন। তো অনেকের ক্ষেত্রে ভয়েস কল বা মেসেজ ফরওয়ার্ড করা থাকতে পারে, তো তারা কিভাবে এই অপশনটাকে বন্ধ করে দিবেন? তো বন্ধ করার জন্য আপনারা ডায়াল করে দিবেন ##002#। এই কোডটি দিয়ে আবারও সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন যে call forwarding erasure was successful, তার মানে সেই সার্ভিসটা যদি চালু হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধ হয়ে গেছে।